আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সাথে যে যেখান থেকে আছেন বিট হারভেস্টের সাথে, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আমরা যারা বিট হারভেস্টে কার্যক্রম করতেছি এবং যারা কার্যক্রম স্টার্ট করতে চাই তারা অবশ্যই জানি যে আমাদের বর্তমান সময়ে বিট হারভেস্টের লেটেস্ট যে মেশিন, সে মেশিনটার নাম হচ্ছে S eighty Ultra. তো এই S eighty Ultra কিন্তু দুই হাজার পঁচিশ সালের সবথেকে বড় ধামাকা বিট হারভেস্টের, যেটার পারফরমেন্স অসাধারণ একটা পারফরমেন্স। একটা মেশিন থেকে প্রায় দশ ডলার প্লাস বিটকয়েন কিন্তু আমাদের এখান থেকে ইনকাম হচ্ছে। তো অসাধারণ একটা সিস্টেম, অসাধারণ একটা মেশিন। তো এই মেশিনের বর্তমানে পাঁচ হাজার মেশিনের জন্য একটা অফার আছে, সেটা সম্পর্কে আমি জানাবো এবং আপনারা কিভাবে এই মেশিনটা পারচেস করবেন সেটা সম্পর্কেও আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথম চলেন কিভাবে পারচেস করতে হয় সেটা একটু আমরা দেখে আসি। তো আপনারা যখন মেশিন পারচেস করতে চাইবেন তখন আপনারা নিচের থেকে প্যাকেজ অপশনে চলে আসবেন, ঠিক আছে? প্যাকেজ অপশনে যখন আসবেন তখন আপনারা অনলি তিনটা অপশন দেখতে পারবেন। একটা হচ্ছে S eighty Ultra, যেটার প্রাইস হচ্ছে দুই হাজার ডলার, এস এইটটি শেয়ার যেটার প্রাইস হচ্ছে দুইশত ডলার, এবং নিচের দিকে আপনারা গেলে পাবেন A I seventy pro, A I seventy pro যেটা আপনি পনেরোশো ডলারে নিতে পারবেন ফুল একটা মেশিন। এটার পারফরমেন্সও তো কিন্তু অনেক ভালো। তো S eighty Ultra এটাকে কিভাবে পারচেস করবেন? যখন আপনি এস এইটটি আলট্রাতে ক্লিক দিবেন, নিচের দিকে চেক মোড ডিটেলসে চলে যাবেন, আরেকটু নিচের দিকে চলে যাবেন, আরেকটু নিচের দিকে গিয়ে বাই নাওতে ক্লিক করবেন। বাই নাওতে ক্লিক করলে দেখেন এখানে বর্তমানে যা প্রমোশন চলতেছে সেটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। এখানে বর্তমান সময়ে যদি কোনো ব্যক্তি তিনটা S eighty Ultra যদি একসাথে বাই করে তাহলে সে একটা এআই এইটটি একটা এআই এইটটি সম্পূর্ণ ফ্রিতে পাবে। তার মানে তিনটা এস এইটটি দুই হাজার ডলার করে হলে ছয় হাজার ডলার করে সে যদি তিনটা মেশিন পারচেস করে তাহলে পনেরোশো ডলারের একটা মেশিন ফ্রিতে পাবে। তো এই ভিডিও যারা এখন দেখতেছেন এই প্রমোশন কিন্তু জাস্ট দুই থেকে তিন দিন থাকবে, পরবর্তীতে যারা দেখবেন তারা কিন্তু এই প্রমোশনের আওতায় থাকবেন না, ঠিক আছে? তো এইখান থেকে একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে আপনি আসলে কয়টা মেশিন কিনতে চান সেটা আপনি এখানে যে এক আছে এখান থেকে প্লাস করে দিবেন। তো এখানে দেখা যাচ্ছে যে আপনি তিনটা কিনতে চান তাহলে তিনটা এখানে প্লাস করে দিবেন, আপনি একটা কিনতে চান তাহলে একটা এখান থেকে প্লাস করে দিবেন। প্লাস করে দেওয়ার পরে আপনি আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যদি শেয়ার কিনতে চান সেক্ষেত্রে আপনি এইটা সিলেক্ট করবেন, আপনি যদি ফুল মেশিন কিনতে চান তাহলে এইটা সিলেক্ট করবেন, ঠিক আছে? এবার নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে তিন তিনটা ওয়ালেট এখানে আছে, এখানে দেখতে পাচ্ছেন ইউএসডিটি ওয়ালেট, কমিশন ওয়ালেট এবং রেজিস্টার ওয়ালেট। তিনটা ওয়ালেট আপনি এখানে ব্যবহার করে আপনার মেশিন পারচেস করতে পারবেন। তো কিভাবে এই মেশিন পারচেস করবেন? যদি আপনি যদি আপনি একটা মেশিন ই করতে চান, পারচেস করতে চান, ঠিক আছে, একটা এস এইটটি Ultra যদি পারচেস করতে চান তাহলে টোটাল আপনাকে এখানে দরকার হবে হচ্ছে চারশো ডলার বিটিএইচে চলে যাবে এবং ষোলোশো ডলার যেটা আপনার ষোলোশো ডলার, যেটা হচ্ছে আপনার ইসে বুস্টার পারচেসে কাজে লাগবে। তো এখান থেকে এই ষোলোশো ডলার থেকে ষোলোশো ডলার থেকে আপনি তিরিশ পার্সেন্ট আপনি রেজিস্টার ওয়ালেট থেকে ব্যবহার করতে পারবেন। মানে ষোলোশো ডলার থেকে ম্যাক্সিমাম আপনি চারশো আশি ডলার আপনি এই ওয়ালেট থেকে ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে বাকি যে ডলারটা আছে সেটা আপনি কমিশন ওয়ালেট থেকে ব্যবহার করতে পারেন, অথবা কমিশন থেকে কিছু ইউএসডিটি থেকে কিছু ব্যবহার করে আপনি পারচেস করতে পারবেন। দেন জাস্ট এখানে টিক চিহ্ন দিবেন, টিক চিহ্ন দিয়ে পারচেস নাও করবেন, কনফার্ম করবেন, আপনার মেশিন পারচেস হয়ে যাবে। দেন আপনি কোথায় চলে আসবেন, আপনি এখান থেকে বুস্টারে ক্লিক দিবেন। এইখানে দেখেন একটা অপশন আছে, বুস্টারে ক্লিক দিবেন। বুস্টারে ক্লিক দেওয়ার পরে এইখানে দেখেন তিনটা অপশন আছে, এআই সেভেন্টি প্রো, হ্যাঁ এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনার যদি এআই এইটটি প্রো আপনি পারচেস করেন, সেক্ষেত্রে আপনি এআই এইটটি প্রো বুস্টারে ক্লিক করবেন, তাহলে আপনার এখানে মেশিন শো করবে কয়টা মেশিন আপনার আছে। তো এআই এইটটি প্রো বিট বুস্টারে যখন আপনি ক্লিক করবেন, তখন আপনি এখান থেকে আপনার এআই এইটটি প্রো মেশিন দেখতে পারবেন। এইখানে ক্লিক করে যখন আপনি এস এইটটি আলট্রা, ঠিক আছে, এস এইটটি আলট্রা যখন আপনি পারচেস করবেন, তখন এইখানে ক্লিক করবেন, আপনি এস এইটটি আলট্রা আপনার মেশিন এইখানে দেখতে পারবেন। তো অবশ্যই মেশিন কিন্তু ভিন্ন ভিন্ন জায়গায় দেখাবে, এটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো এখন আসেন আমাদের যে প্রমোশনটা আছে, প্রমোশনটা সম্পর্কে আমরা ডিটেলস একটু বলে দিই। তো বর্তমান সময়ে তিনটা মেশিন, তিনটা এস এইটটি মেশিনের দাম হচ্ছে ছয় হাজার ডলার এবং একটা এআই এইটটি প্রোর দাম হচ্ছে পনেরোশো ডলার। টোটাল দাম হয় হচ্ছে সাত হাজার পাঁচশো ডলার। কোনো ব্যক্তি যদি এখন ছয় হাজার ডলার দিয়ে তিনটা মেশিন পারচেস করে, তাহলে পনেরোশো ডলার সম্পূর্ণ ফ্রিতে পাবে। That means তার সাত হাজার পাঁচশো ডলারের জায়গায় মাত্র ছয় হাজার ডলারে তার এই প্যাকেজটা নেওয়া হয়ে যাচ্ছে। এক একটা এস এইটটি আলট্রাতে দশ ডলার প্লাস আপনি ইনকাম পাবেন। এক একটা এআই এইটটি প্রোতে বি আপনি এখানে প্রায় পাঁচ ডলার মতো ইনকাম পাবেন। ইন এভারেজে তিনটা মেশিন থেকে আপনার এখানে আসবে তিরিশ ডলার, এখানে আসবে পাঁচ ডলার, আপনার মোটামুটি পঁয়ত্রিশ ডলারের একটা ইনকাম এখান থেকে সারা বছরের জন্য একটা ইনকামের ব্যবস্থা আপনার এখান থেকে হয়ে যাবে। তো এই সমস্ত আপডেট পাওয়ার জন্য এই যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ কমিউনিটি লিঙ্ক আছে, এই কমিউনিটিতে আপনারা যুক্ত হয়ে যাবেন। তাহলে কখন কি অফার চলে, কখন কি আপডেট থাকে, সকল আপডেট সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো এটাই ছিল মোটামুটি এখনকার আপডেট। তো যারা মেশিন পারচেস করতে চান, যত দ্রুত পারেন মেশিন নিয়ে নেন, কারণ এই যে পাঁচ হাজার মেশিন ওয়ার্ল্ড ওয়াইড সারা পৃথিবীতে মাত্র পাঁচ পাঁচ হাজার মেশিন এই অফারের আওতাভুক্ত হবে, তিনটা কিনলে একটা ফ্রি। তো এটা কিন্তু যে কোনো সময় শেষ হয়ে যাবে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন, যদি আপনার সামর্থ্য থাকে এবং অফারটা যদি পেয়ে থাকেন তাহলে পারচেস করে ফেলেন, এবং পরবর্তীতে যারা ভিডিও দেখবেন তারা কিভাবে বুস্টার পারচেস করতে হয় জাস্ট এই বিষয়টা দেখবেন, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে।
Audio Jungle.